নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এটা হচ্ছে ট্রেনের ব্লগ, মানে আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, Duronto আমরা এখন ট্রেনে আছি। তো বুঝতেই পারছেন এটা দেখে আপনারা যে এটা বাড়ি না। আর ট্রেনের মধ্যে আমি দেখুন একদম সকাল 6:30 7টা নাগাদ উঠে পড়েছি, উঠে ব্রাশ করছি। আর Duronto য় আমরা গিয়েছিলাম দিল্লি। আর একদম এটা হচ্ছে একদম সকালবেলা, মানে একদম কটা বাজবে তখন, ওই 7টা নাগাদ বাজে। তো আমি ট্রেনে ওখানে এসে যেখানে বেসিন আছে সেখানে ব্রাশ করছি। আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে, ওর সাথে একটু গল্প করছি, আর কি করছি, মজা করছি, ঠাট্টা করছি। অ্যাকচুয়ালি বেড়াতে গেলে না একটা এনার্জি দেখবেন অন্যরকম হয়ে যায়, মানে মুডটাই অন্যরকম লাগে, এত ভালো লাগে। আর আমাদের সাথে এরকম যাচ্ছিলো, অনেকেই যাচ্ছিলো, আমরা টু টায়ারে কেটেছিলাম যেহেতু, আর বেশ মানে মজা লাগছিল, মানে একটা অন্যরকম অভিজ্ঞতা। তো ফ্লাইটে আমি অনেকবার গেছি, কিন্তু ট্রেনে আমি টু টায়ারে এই ফার্স্ট টাইম মুভ করছি, তো ভীষণই ভালো লাগছিলো। আর তারপর দেখুন এই রকম সব খাবার দিয়েছিল খেতে ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে এরকম ডিমের অমলেট দিয়েছিল, তার সাথে দিয়েছিল ব্রেড, একটা কেচাপ দিয়েছিল, আর এখানে দিয়েছিল একটা মাজা দিয়েছিল, আর তার সাথে একটা দুধ দিয়েছিল, মানে বললো যে কফি আসবে সেটার সাথে মিশিয়ে নেওয়ার জন্য একটা বাটার দিয়েছিল আর ব্রেড দিয়েছিল। তো এইগুলো দিয়েছিল ব্রেকফাস্টে। তো একটা স্পুনও দিয়েছিল। তো মোটামুটি ব্রেকফাস্ট খুব একটা খারাপ নয়। তো ট্রেনের খাবার আর কতটাই বা ভালো হবে, মোটামুটি ব্রেডটা কোনোভাবে মাখিয়ে ডিমটা অমলেটটা একটু মানে হালকা ঠান্ডা হয়ে গেছিলো, যার জন্য খুব একটা আমার ভালো লাগেনি। তো আমি অল্প একটু খেয়েছি আর হাফ খেয়ে হাফ ফেলে দিয়েছি। আর মাজাটা খেয়ে নিয়েছিলাম, ভালো মোটামুটি মাজাটা বেশ ঠিকই ছিল। তো এই হচ্ছে ব্যাপার, সকালবেলা ব্রেকফাস্টটা এরমভাবেই করে নেওয়া হয়েছিল। তো তারপর ব্রেকফাস্ট করে, হ্যাঁ তার সাথে বলতে ভুলে গেছি, ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছিল। মানে পরে আমি যেটা দেখলাম, মানে প্রথমে আমি বুঝতে পারিনি, ডিমের অমলেট দুটো ছিল একসাথে, নিচে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। আর এখানে দেখুন দিয়ে দিয়েছে গরম গরম চা। চাটা নিজেদেরই তৈরি করতে হবে, ওরা দুধ চিনি সব দিয়ে দিচ্ছিল, চা নিজেদের বানিয়ে নিতে হবে। তো এটা একদিক দিয়ে ভালো, অনেকে তো সুগার খায় না, তো সেই জন্য এটা দিয়ে দিচ্ছে, ভালোই হয়েছে। তো এই যে দুধের প্যাকেটটাও দিয়ে দিয়েছিল আমাদেরকে। আমি তো একটা দুধ কাটতে গিয়ে পুরো আমার গায়ে ছিটকে মানে দুধটা লেগে গেছিলো, মানে পড়ে গেছিলো। তো যেহেতু ওখানে কাঁচি ছিল না, মুখ দিয়ে কাটতে যাচ্ছিলাম আর পুরোটা ছিঁড়ে পুরো প্যাকেট শুদ্ধ আমার গায়ে পড়েছিল।
তো এরকমও অভিজ্ঞতা হয়েছে। আর দেখুন সবাই ট্রেনে বসে আছে। আর এখানে আমার মেয়ে একটা বন্ধু পেয়ে গেছিলো, এরকম খেলছিল ওর মানে একটা দাদা, মানে ওর দাদা দাদা করছিল, ক্লাস 8-এ পড়ে একটা ছেলে, তার সাথে ও একটুখানি খেলাধুলা করছিল। আসলে ট্রেনে গেলে একটা সঙ্গী পেয়ে গেলে ওরও ভালো লাগবে, মানে বাচ্চাদেরও ভালো লাগবে, কারণ বাচ্চারা অনেকক্ষণ যেহেতু লং টাইম কীভাবেই বা সময় কাটাবে, খুব বেশিক্ষণ তো ওরা মানে বসে থাকে না এক জায়গায়, এই হচ্ছে ব্যাপার। তো এরকম একটা সঙ্গী পেয়ে গেছিলো। তো আমি এরমভাবে ভিডিও করছিলাম আর দেখতে দেখতে যাচ্ছিলাম ট্রেনটা, ভালো লাগছিল, বেশ অন্যরকম একটা ফিল হচ্ছিল। এরকম ট্রেন যাচ্ছে আর দুপাশ দিয়ে এরকম সবুজ সবুজ চারিদিকে, আর ট্রেনটা প্রচণ্ড মানে স্পিডে যাচ্ছে, অনেকটাই স্পিডে, যেরকম লোকাল ট্রেন আমরা যাই সেরকম তো নয়, খুবই স্পিডে যাচ্ছে। আর যেহেতু Duronto ছিল এটা। তো তারপর দেখুন এরকম ট্রেন থেকে নেমেও গেছি দিল্লিতে। আর তারপরে আমার হাজব্যান্ড, মেয়ে, আমি সবাই নেমে গেছি। এখানে এখন প্রচুর ভিড়। আর এই যে সিঁড়িটা, ইলেকট্রিক সিঁড়ি, এটাতে তো আমার মেয়ে উঠতেই চাইছিল না, মানে কি জোরজবস্তি করে যে ওকে তুলেছি, আপনারা দেখুন।
চলো চলো, ভয় পেলে হবে।
তো আপনারা তো দেখতেই পেলেন মেয়ে আমার প্রচণ্ড ভয় পাচ্ছিল, উঠতেই চাইছিল না মানে ইলেকট্রিক সিঁড়ি যেহেতু, তো যেহেতু ছোটো সেই জন্য একটুখানি সমস্যা হয়েছিল, তো আমি ওকে জোরজবস্তি করে তুলেছিলাম। আর এখন সকাল 7টা বাজে, আর মানে এরকম অবস্থা, চোখ মুখের জাস্ট খুবই বাজে অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে কখন হোটেলে যাব আর মুখ টুক ধুয়ে ফ্রেশ হব। অ্যাকচুয়ালি ট্রাভেল করলে মানে সারা রাত যদি কোনো ট্রেনে ট্রাভেল করি, অনেকটা লং টাইম থাকার পর যখন ট্রেন থেকে আমরা নামি, তো তখন অনেকটা হেকটিক মনে হয়, তখন মনে হয় যে কখন হোটেলে পৌঁছবো, একটুখানি ফ্রেশ হব, স্নান টান করবো। আর যেহেতু মানে ট্রেনের মধ্যে সেইভাবে কিছু হয় না, বাথরুমটাও মানে সেরকম থাকে না, তো সেক্ষেত্রে একটু অসুবিধেই হয়। আর এখানে যেহেতু আমি মেয়েকে ধরেছিলাম, যার জন্য আমার হাজব্যান্ডই ট্রলি আর র্যাকস্যাকও একটা পিঠে দেখো র্যাকস্যাক নিয়েছে, সেটা ওর মানে টানছিল। তো আমি কিছু কিছু বার নিয়েছিলাম ট্রলিটা, কিছু কিছু বার ও নিয়েছিল, এইভাবেই।